কবিতা আমি চাই। আমি চাই কেউ একজন আমাকে জিজ্ঞাসা করুক, অন্তত কেউ একজন আমাকে বলুক, পাট শাকের সঙ্গে আরও দুটো তেলে ভাজা শুকনো মরিচ লাগবে কি না। আমি চাই কেউ একজন আমাকে জিজ্ঞাসা করুক, অন্তত কেউ একজন আমাকে বলুক, কাঁচা আমের সঙ্গে আরও দুটো কাঁচা লঙ্কা লাগবে কি না। আমি চাই কেউ একজন আমাকে জিজ্ঞাসা করুক, অন্তত কেউ একজন আমাকে বলুক, গ্রীষ্মের রোদে পড়ন্ত দুপুরে ব্যস্ততা নিয়ে দিন শেষে বাসা ফেরার পথে হাত পাখা নিয়ে বাতাসরত অবস্থায় কেউ একজন আমাকে বলুক, তোমার গরম লাগছে কি না। আমি চাই কেউ একজন আমাকে জিজ্ঞাসা করুক, অন্তত কেউ একজন আমাকে বলুক, শীতের রাতে কম্বল মুড়ি দিয়ে জড়িয়ে ধরে সে আমাকে বলুক, তোমার শীত লাগছে কি না।